আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথম পার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে রান্না বান্না কাটাকুটি সব শেষ হলো প্রায়। তো এদিকে চুলা বানানোর জন্য ইট আনলাম, শাবল আনলাম। এদিকে ম্যাডামের মেয়ে, ম্যাডামের মেয়ে অনেক কিউট দেখেন মাশাআল্লাহ, অনেক মিশুক দেখেন কি সুন্দর খেলা করতেছে মাশাআল্লাহ। ম্যাডাম আসছিল এদিকে দেখার জন্য, শুনছি আমরা যে একটু হাতে হাতে রান্না করবো সবাই একসাথে মিলেমিশে, বৈশাখ উপলক্ষে কিছু রান্না বান্না করবো আর কি। এদিকে পলি, ফারজানা ফু, রিয়া সবাই আমরা লাকড়ি আনতেছি, পলি গর্ত করতেছি চুলার জন্য। তো আগুনটা দিলাম চুলার মধ্যে, কলা পাতা দিলাম, পলি ব্যাগ দিলাম একটা, যেন আগুনটা তাড়াতাড়ি ধরে। প্রচুর বাতাস, অনেক গরম, রৌদ্র আছে, ভালোই লাগে দেখেন। এদিকে আগুনটা ধরে গেল লাকড়ির মধ্যে। এখন রান্না বান্নার জন্য প্রস্তুতি নিলাম আর কি। সবাই আছে পাশে, ওদেরকে আনলাম না আর কি ভিডিওতে। পলি তো আছে, সাথে রিয়াও আছে, ফারজানাও আছে। সবাইকে বললাম যে তোমরা দুপুরবেলা যেহেতু রৌদ্র, তোমরা একটু সবাই বাসায় যাও, রান্নার পরে তোমাদেরকে ডাকমু। তখন সবাই একটু রুমে গেছে ফ্যানের নিচে আর কি। এদিকে তো অনেক গরমও আছে, প্রচুর রৌদ্র, একটা বাজে সময়। এদিকে একে একে সব মশলা দিলাম, মুরগিটা কষাইমু আর কি, যেহেতু খিচুড়ি রান্না করবো মুরগি দিয়ে। তো এদিকে মশলাটা কষানোর পরে কতক্ষণ পরে মাংস মুরগিটা দিলাম। মুরগিটা অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, রান্না প্রায় মুরগিটা হয়ে আইছে আর কি, কষানি শেষ প্রায়। এদিকে একটু উঠাইয়া নিচে রাখলাম। তো চালটা ধুইয়া সসপ্যানে করে নিয়ে আসছি একবার পানিটা সহ আমি আর রিয়া এদিকে নিয়ে এলাম আর কি। এদিকে চালগুলা ঢালতেছি, একে একে চালগুলা ঢাললাম, ঢালার পরে একটু নাড়া দিলাম। এই তো বৈশাখ মানে আনন্দ। এদিকে ডালটা ধুইয়া রাখছিলাম, ধুইয়া ভিজিয়ে রাখছিলাম, ডালটাও দিলাম একসাথে, বুটের ডালও দিলাম, মুসুরির ডালও একসাথে দিলাম, আলু আলু কুচি দিলাম, গাজরও দিলাম, টমেটো আছে একটু পরে দিমু। এদিকে মশলা দিলাম কিছু, হলুদ, লবণ, মরিচ যা লাগে আর কি। দেখেন আগুনের অনেক তাপ, বাতাসটা চতুর্দিকে ঘুরে। ওরা একটু এদিকে বসে রইলো, সবাই প্লেট আনছে, অনেকে আনছে অনেকে আনে নাই। সুরা এদিকে বসে রয়েছে, পলি আমি আমি জাল দিতেছি, পলি নাড়তে আছে। মুরগিটা দিলাম, এখন একটু হোড়াঙা দিতে হইব আর কি। তেল আর হালকা মশলা পেঁয়াজ কুচি দিমু। দুইটা প্রায় দুইটা বাজা গেছে আর কি সময়। তো দুপুরবেলা সবার পেটে খিদা, সবাই কে একে আসতেছে, বসলো, ফাহাদও আছে এদিকে, সবাই আছে। থোড়াঙ্গাটা হইয়া গেল, পেঁয়াজটা তো দিলাম, মিশাইতেছে আর কি খিচুড়ির মধ্যে। খিচুড়ি তো অনেকখানি, তো নাড়া যায় না। ধন্যবাদ তো একটু দিলাম, ধন্যবাদটা দিলে একটু গ্রান আসবে। তো আমরা সবাই ভাবলাম ভাবলাম যে আমরা কলা পাতার মধ্যে খামো আর কি। তো এদিকে সবাই হাত ধুইলো একে একে, হাত ধোয়ার পরে আমি প্লেটে দিতে আছি আর কি। তো একটু বিড়ালের জন্য দিলাম, আবার বাহিরে রান্না করছি তো তার জন্য একটু খোলা আকাশের নিচে কলা পাতার মধ্যে আগেই দিলাম একটু, অনেক কিছুর দৃষ্টি থাকতেও পারে, এটা তো আর জানি না। এদিকে বিড়ালটাকেও দিলাম, সবার একে একে সবার জন্য রেডি করলাম। অনেকে আসে নাই, বাসায় পাঠাই দিলাম। আমরা বসলাম সবাই, ফারজানা আপু, আমি, রিয়া, পলি, আমরা কলা পাতার মধ্যে বসলাম। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।